বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারা এই বাংলাদেশ বার Council এ পরীক্ষা দিবেন, তামাদি আইনটা তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সাধারণ ব্যক্তি হিসাবেও আপনার বাস্তব জীবনে বিভিন্ন দেওয়ানি মামলা কত দিনের মধ্যে করতে হবে এই সংক্রান্ত বিভিন্ন তামাদিগুলা জানার জন্য, বোঝার জন্য আপনি ভিডিওটা দেখতে পারেন। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিডিওটা যদি আপনি তিন চারবার দেখেন, যদি আপনি অ্যাডভোকেটশিপ পরীক্ষা দেন, তামাদি আইনের অনুচ্ছেদগুলো আপনার খুব সহজেই মনে থাকবে। আমরা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো পড়ার চেষ্টা করব, কিভাবে মনে রাখবেন সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো তামাদি আইনের আমরা জানি তিনটা তফসিল আছে, দুইটা বাতিল। প্রথম তফসিলে আপনার টোটাল একশো তিরাশিটার মতো অনুচ্ছেদ দেওয়া আছে। তো এইটাকে তিনটা ভাগে প্রথমে ভাগ করে নেবেন, এটা করেই দেওয়া আছে সেখানে, জাস্ট আপনি মাথার মধ্যে সেট করবেন যে অনুচ্ছেদগুলো তিনটা ভাগে বিভক্ত। এক থেকে নিয়ে একশো উনপঞ্চাশ বিভিন্ন প্রকার সিভিল স্যুট, দেওয়ানি মামলা দায়েরের তামাদি আলোচনা করে। একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন পর্যন্ত মামলার আপিল সংক্রান্ত তামাদি আলোচনা করে এবং একশো আটান্ন থেকে একশো তিরাশি বিভিন্ন দরখাস্ত, যেমন রিভিউর দরখাস্ত, বিভিন্ন প্রকার লিভ টু আপিলের দরখাস্ত, ডিক্রি জারির দরখাস্ত, বাদী বিবাদী যুক্ত করা দরখাস্ত বিষয় আলোচনা করে। তাহলে প্রথমেই আপনি তিনটা জিনিস সেট করে নিলেন যে মামলা দায়ের, আপিল এবং দরখাস্ত। এখন এগুলো ভিতরে যাওয়ার আগে আপনি কিছু টেকনিক অবলম্বন করবেন, তাহলে আপনার মনে থাকবে সবচেয়ে বেশি। প্রথম হচ্ছে আপনি যে কাজটা করবেন, গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক কিছু তামাদি জানার চেষ্টা করবেন, সেকশন বাই সেকশন বা অনুচ্ছেদ বাই অনুচ্ছেদ না। যেমন আমাদের বাস্তব জীবনে জায়গা জমি সংক্রান্ত প্রিএমশন বা অগ্রক্রয় হয়, তো প্রথমে একটু খোঁজার চেষ্টা করবেন যে অগ্রক্রয়ের জন্য তামাদি কতদিন, খুব গুরুত্বপূর্ণ, এটা পৃথক করে মনে রাখবেন। এটা ছাড়া বিভিন্ন প্রকার ক্ষতিপূরণ, কেউ আপনার বিরুদ্ধে কি করলো, চুক্তি ভঙ্গ করলো, আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করলো, আপনি একটা ক্ষতিপূরণ চাচ্ছেন, আপনাকে অন্যায়ভাবে জেল খাটালো, নানা প্রকার, অর্থাৎ বিভিন্ন মামলার ক্ষতিপূরণের জন্য তামাদিগুলো মনে রাখার চেষ্টা করবেন। দলিল, আপনি জাল দলিল হইছে দলিলটা বাতিল করবেন, ওইগুলোর একটু তামাদিটা খোঁজার চেষ্টা করবেন। দলিলে ভুল হইছে দলিল সংশোধন করবেন, সেটা একটু বোঝার চেষ্টা করবেন। মুসলিম মহিলার মোহরানা আদায় করে দিবেন, সেটা তামাদি জানার চেষ্টা করবেন। বকেয়া খাজনা, দখল উদ্ধার, বন্ধকি সম্পত্তি এবং সরকারের পক্ষে মামলা, এই কয়েকটা কনসেপ্ট আগে মাথার মধ্যে নিবেন, এগুলো নিজে খোঁজার চেষ্টা করবেন যে এগুলোর তামাদি কতদিন হয়। এরপরে যেটা হচ্ছে, দ্বিতীয় ধাপে আপনি যাবেন যে বিভিন্ন যে বছরগুলো দেওয়া আছে, যেমন আমাদের এক বছর, দুই বছর, তিন বছর, ছয় বছর, বারো বছর, তিরিশ বছর, এগুলো আপনি আগে জানার চেষ্টা করবেন যে কত বছর পর্যন্ত তামাদিটা দেওয়া আছে। তৃতীয় যে টেকনিকটা অবলম্বন করবেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট, নয়, বারো, একত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, আমরা জানি টোটাল সুনির্দিষ্ট প্রতিকার আইনে এই প্রতিকারগুলো, এগুলোর তামাদিটা আপনি অনুচ্ছেদ থেকে বের করার চেষ্টা করবেন। এই তিনটা টেকনিক অবলম্বন করলে আপনি সাকসেস। এগুলোর মধ্যে যে জিনিসটা আসবে এর বাইরে আসার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এখন আসি আমরা যেভাবে মনে রাখবেন, প্রথমেই আপনি দেখবেন যে নব্বই দিনের তামাদির অনুচ্ছেদ একটাই দেওয়া আছে, শুধু দুই নাম্বার, অতটা গুরুত্বপূর্ণ না, পড়ারও দরকার নেই। ছয় মাসের তামাদির অনুচ্ছেদ শুধু একটাই দেওয়া আছে, যেটা আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা। এক বছরের জন্য আপনি এটা মনে রাখবেন যে চার নাম্বার থেকে একত্রিশ, দুই বছরের জন্য বত্রিশ থেকে ছত্রিশ, তিন বছরের জন্য সাঁইত্রিশ থেকে একশো পনেরো, চার বছরের ছয় বছরের জন্য একশো ষোলো থেকে একশো বিশ, বারো বছরের জন্য একশো একুশ থেকে একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছেচল্লিশ তিরিশ বছর, আর একশো সাতচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ হচ্ছে ষাট বছর। এইটা আগে কয়েকবার লিখে একটু মুখস্থ করার চেষ্টা করবেন। এরপরে ওই যে আমরা বললাম সুনির্দিষ্ট প্রতিকার আইনের হেডিংটা আর অনুচ্ছেদটা মনে রাখার চেষ্টা করবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন আট ধারায় সম্পত্তির দখল উদ্ধার, যেটা আমরা জানি যে তামাদি হচ্ছে কত, বারো বছর। অনুচ্ছেদ একশো চুয়াল্লিশে আছে, একশো বিয়াল্লিশে আছে, অর্থাৎ দখল উদ্ধার যেখানে মালিকানা থাকে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা, আপনি দখল থেকে বেদখল হইছেন, মালিকানা নাই, আপনি ছয় মাসের মধ্যে যাবেন, তিন অনুচ্ছেদে দেওয়া আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা, এক বছরের মধ্যে করবেন, চুক্তি প্রবল একশো তেরো অনুচ্ছেদে দেওয়া আছে, যেটা দুই হাজার চারের আগে ছিল তিন বছর, এটাও একটু মনে রাখবেন। এরপরে একত্রিশ নম্বর অনুচ্ছেদে আপনি দলিল সংশোধন করবেন, অনুচ্ছেদে দেওয়া আছে ছিয়ানব্বই নম্বর অনুচ্ছেদে তামাদি হচ্ছে তিন বছর। পঁয়ত্রিশে চুক্তি বাতিল করবেন, এই তামাদি হচ্ছে আপনার এক বছর, যেটা পূর্বে ছিল আপনার কত, তিন বছর, এখন হচ্ছে এক বছর, একশো চোদ্দ অনুচ্ছেদে আছে। এটা ছাড়া উনচল্লিশ এবং চল্লিশ এই যে দুইটা আমাদের স্পেসিফিক রিলিফ অ্যাক্টের ধারা, সেখানে দলিল বাতিল বিষয় আলোচনা করে বিরানব্বই আর তিরানব্বই অনুচ্ছেদের মধ্যে তিন বছর। বিয়াল্লিশ ধারা ঘোষণামূলক বা যে মামলার তামাদি দেওয়া নাই সেটা হচ্ছে একশো বিশ অনুচ্ছেদে বলতেছে ছয় বছর, এইটা মনে রাখবেন। অগ্রকরের বিষয়ে আমরা যেটা বললাম দশ অনুচ্ছেদে বলা আছে এক বছর, তবে এটা মুসলিম আইনের জন্য, কৃষি অকৃষি অথবা রাষ্ট্রীয় অধিগ্রহণ আইনের অগ্রকর তামাদি কিন্তু ভিন্ন, সেটাও মাথায় রাখবেন। পাশাপাশি মোহরানা বিলম্বিতটা হোক অথবা তাৎক্ষণিক হোক, উভয় প্রকারের জন্য তিন বছর, একশো তিন আর একশো চারে আছে, এটা একটু মনে রাখবেন। বকেয়া খাজনা আদায় একশো দশ নম্বরে আছে তিন বছর, এটা একটু মনে রাখবেন। চুক্তিভঙ্গের ক্ষতিপূরণ মনে রাখবেন, ম্যাক্সিমাম চুক্তিভঙ্গের ক্ষতিপূরণ তিন বছর, তবে যদি চুক্তিটা লিখিত এবং রেজিস্ট্রিকৃত হয় তাহলে ছয় বছর, এই একটা লাইন মনে রাখবেন। চুক্তি প্লাস লিখিত প্লাস রেজিস্টার্ড, তিনটা জিনিস থাকলে ছয় বছর। এটা ছাড়া বীমা কোম্পানির বিরুদ্ধে যদি মৃত্যু দাবি, সেটাও তিন বছর, যেটা আমাদের ছিয়াশির ক অনুচ্ছেদে আছে। উত্তরাধিকারী সম্পত্তি দাবি বা ভাগ করার তামাদি একশো তেইশে আছে বারো বছর। স্থাবর সম্পত্তি অবৈধভাবে কেউ যদি দখল করে গ্রহণ করে তাহলে তার ক্ষতিপূরণের জন্য উনপঞ্চাশে আছে তিন বছর।
এটা ছাড়া কারো কাছে স্থাবর সম্পত্তি বন্ধক গ্রহীতা আমানত হিসাবে রাখলেন, সেটা উদ্ধারের জন্য তিরিশ বছর। এটা ছাড়া বন্ধক গ্রহীতা কর্তৃক বন্ধক উদ্ধারের অধিকার বিলুপ্তি অথবা বিক্রয়ের জন্য মামলা ষাট বছর। বন্ধকদাতা কর্তৃক উদ্ধারেরও ষাট বছর, সরকারের পক্ষে মামলা ষাট বছর। এই কয়েকটা জাস্ট সিম্পল। আমরা আমাদের যে তামাদি আইনের নতুন বই আমরা ইনশাল্লাহ আগামী কয়েকদিনে বাজারে নিয়ে আসতে পারবো, যেখানে আমরা চার্ট করে দিচ্ছি এরকম। এই ষাট বছরে তামাদি সম্পন্ন তিনটা অনুচ্ছেদ দেওয়া আছে, তিনটাই গুরুত্বপূর্ণ। তিনটা একটু শুধু এখানে বন্ধকি সম্পত্তির কথাই বলা আছে। আপনি বন্ধক দিছিলেন, এখন দখল উদ্ধার করবেন ষাট বছর। যাকে দিছিলেন আপনি টাকা পয়সা দিচ্ছেন না, উনি সেটা বিক্রি করবে, উনি সেটা আপনার থেকে নিজ মালিকানা নিয়ে যাবে ষাট বছর। আর সরকারের পক্ষে মামলা ষাট বছর। আর এই তিরিশ বছরের মামলার ক্ষেত্রে তিনটা লাইন মনে রাখলে যথেষ্ট। যেমন ধরেন যে আপনি কোনো অস্থাবর সম্পত্তি বন্ধক গ্রহীতা অথবা আমানত গ্রহীতার নিকট কোনো অস্থাবর মুভেবল প্রপার্টি যেটা সম্পত্তি পুনরুদ্ধারের মামলা তিরিশ বছর। আর হাইকোর্ট ছাড়া, হাইকোর্ট যদি আর এই একশো ছিচল্লিশে যেটা বলতেছে নর্মালি মামলা হাইকোর্টে কিন্তু করা হয় না, তো এখানে বলতেছে হাইকোর্ট যদি আদি এখতিয়ারে বন্ধকদাতা কর্তৃক উদ্ধারকৃত মামলা শুনতে চায় তাহলে সেটা তিরিশ বছরের মধ্যে করা যাবে। নর্মালি হচ্ছে কত? ষাট বছর। যদি হাইকোর্টে যাওয়া হয় তিরিশ বছর। একশো ছিচল্লিশের ক বলতেছে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ জনসাধারণের চলাচলের রাস্তা কেউ যদি দখল করে নেয় সেটা উদ্ধারের মামলা হচ্ছে তিরিশ বছর। তিনটা জিনিস আছে, সিম্পল that. এরপরে বারো বছরের সম্পন্ন তামাদির ক্ষেত্রে আমরা মোটামুটি কয়েকটা সেকশন এখানে রেখেছি। একশো তেইশ উত্তরাধিকার সম্পত্তিটা বন্টন বাটোয়ারা দখল, একশো পঁয়ত্রিশ বন্ধকি সম্পত্তির দখল গ্রহণ, একশো উনচল্লিশ মালিক কর্তৃক ভাড়ানিয়া ভাড়াটিয়ার থেকে দখল উদ্ধার বারো বছর, একশো বিয়াল্লিশ দখল উদ্ধার আমরা জানি, একশো চুয়াল্লিশ দখল উদ্ধার, এগুলা গুরুত্বপূর্ণ। ছয় বছর বিষয়ক দুইটাই মনে রাখবো। একশো ষোলো হচ্ছে লিখিত এবং রেজিস্ট্রিকৃত চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ মামলা ছয় বছর, আর যে মামলার তামাদি দেওয়া নাই সেটা একশো বিশ বলতেছে ছয় বছর। তিন বছর সম্পূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসটা একটু শুনি, সেটা হচ্ছে কপিরাইট ভঙ্গের ফলে আপনি ক্ষতিপূরণ চান, চল্লিশ বলতেছে তিন বছর। বেআইনি নিষেধাজ্ঞার কারণে আপনার ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ চান, বিয়াল্লিশ বলতেছে তিন বছর। নাবালক তার সম্পত্তি দাবি করবে, বলতেছে সাবালক হওয়ার পর থেকে তিন বছর। স্থাবর সম্পত্তি ক্ষতিপূরণ মামলা বলতেছে তিন বছর, আটচল্লিশ। তারপরে আমরা ধারে টাকার জন্য যে চেক প্রদান করা হয়েছে এখন সেই টাকা আপনি দাবি করবেন তিন বছর। বীমা কোম্পানির মৃত্যু দাবি সেটাও তিন বছর, জাল দলিল সেটাও তিন বছর, এরপরে দলিলে ভুল সংশোধন সেটাও তিন বছর, মোহরানা সেটাও তিন বছর, খাজনা আদায় সেটাও তিন বছর, চুক্তি প্রবলগুলা তিন বছর ছিল এখন এক বছর করা হয়েছে। এইটা জাস্ট মনে রাখবেন। তাহলে একশো তেরো আর চোদ্দ খুবই গুরুত্বপূর্ণ, চার সালে সংশোধন করা হয়।
এখন এক বছরে তামাদিযুক্ত যদি আমরা মামলা দেখি, এক বছর হচ্ছে অগ্রকয়টা এক বছর, অধিগ্রহণের ফলে ক্ষতিপূরণ এক বছর, মানহানির ফলে ক্ষতিপূরণ এক বছর, কুরিয়ার কোম্পানির বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলাও এক বছর। এই জিনিসটা একটু মনে রাখবেন। এখন আমরা আমাদের দ্বিতীয় পার্টে আলোচনা করব বাকি আপিল এবং দরখাস্ত বিষয়টা। ধারাবাহিক আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যদি আপনি আমাদের অনলাইন কোর্সিংয়ে অংশগ্রহণ করতে চান করতে পারেন। ভূমি আইনের সাতকাহন যে বইটা আছে সেটাও আমাদের অফারে চলতেছে, এই আঠাশ তারিখ পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি মাস গোটাটাই। সরাসরি আমার কাছ থেকে অথবা লাইব্রেরি থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।